ত্রিপুরার আগরতলা যাওয়ার পথে রাইত 7টার সময় আমরা একটা টাউনো গেছি। তো আপনারা এই টাউনর দৃশ্যগুলি দেখিয়া কইন তো এই টাউনটার নাম কিতা? আপনারা এই টাউনটা চিনইন আশা করি সবে। টাউনর মধ্যেখানে একটা পুকুর আছে, আর পুকুরও শিব মূর্তি প্রতিস্থাপন করা আছে। আপনারা গেস করিয়া কইন তো এই টাউনটার নাম কিতা? আচ্ছা, যাই হোক, আপনারা টাউনর নাম যদি কইতে পারইন তো বেশ ভালা। আমরা এখানোর আরও একটা দৃষ্টিনন্দন জিনিস দেখাইয়ার, যেটা অইলো গিয়া আগরতলা টাউন থাকিয়া 53 কিলোমিটার দূরে অবস্থিত নীরমহল। আমরা এই নীরমহলো গিয়া যখন পৌঁছিছি, তখন বেলা প্রায় 2টা বাজের। আর মূল নীরমহল অইলো গিয়া ওই যে ওখান থাকিয়া কিছুটা দূর, ওই জলাশয়টা ক্রস করিয়া যাওয়া লাগে। আমরা গেছি এই সময় দুইটা নৌকা সাধারণত থাকে, কিন্তু আমরা যাওয়ার সময় গিয়ালে দেখছি একটা নৌকা আর একটা নষ্ট অই গেছে কোনো কারণে। যাই হোক, অনেকটা সময় অপেক্ষা করিয়া 50 টাকা দিয়া আওয়া যাওয়ার টিকিট করা যায়, 50 টাকা দিয়া টিকিট করলাম, করিয়া আর আমরা মেশিন নৌকা চড়িয়া নীরমহল দেখাত আমরা গেলাম গিয়া। তো নীরমহলর যাওয়ার পথো এই ছবিগুলা। তো নীরমহলর একবারে কাছাকাছি আইয়া আমরা আজিছি, আপনারা দেখইন। তো এখানো গিয়াও, ওখানো জানিয়া, ওখানো গিয়া আমরা শুনলাম যে এই শুধু একটা টিকিট লইলে অয় না, নীরমহল ওই যে নৌকা করিয়া গেলায়, নৌকা করিয়া যাওয়ার পরে আবার টিকিট কাটা লাগে। যাই হোক, আপনারা শুধুমাত্র অনর মানুষ দেখইন আর ভিড় দেখইন। আর একবারে কিনার থাকিয়া, জলর উপরে থাকিয়া নীরমহল দেখইন। আমরারে অনর মানষে কইছইন যে নীরমহলর জল যখন বাড়ে, এই জলাশয়ের জল যখন বাড়ে নীরমহলর কাছে, তো তখন বেশি সুন্দর দেখা যায়। আমরা তো ঘুরাত গেছি বন্ধ পাইয়া, পরবর্তীতে যদি সময় সুযোগ পাই তাহলে দেখাত যাইমু। আর আপনারা এখন আমরার লগে থাকইন আর দেখইন। আমরা একবারে নীরমহলর গেইটর সামনে, ওখানো গেলাম, গিয়ালে রবিজুল স্যাররে আবার টিকিট কাটাত দিছি, আর আমি আপনারারে এখানকার সুন্দর দৃশ্যগুলা দেখাইয়ার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ত্রিপুরার কথা কইছইন তান রাজর্ষি কাব্যর মধ্যে। আর এই কথাটা এই যে রাজবাড়ির মিউজিয়ামও এই কথাটা লেখা আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরর ছবি দেওয়া আছে, মূর্তি বানানি আছে। আচ্ছা, যাই হোক, আমরা নীরমহলর গফো আছি, নীরমহলর গফো থাকি। ততক্ষণে আপনারা এই সুন্দর দৃশ্যগুলা অবলোকন করইন। আশা করি আপনারার সবর ভালা লাগে। আমরা টিকিট কাটিয়া অবশেষে ভিতরে ঢুকি গেছি নীরমহলর। আর এখানোর সুন্দর দৃশ্যগুলা আপনারাও দেখইন।
দূর থাকি দেখা গেলে ছোটো দেখা গেলেও জাগাত যাওয়ার পরে এই জায়গাটা ততটা ছোটো বলিয়া মনে হয় না, অনেকটা বড়। তো তার সুন্দর সুন্দর লোকেশন খুঁজাইয়া সব মানুষেও ছবি উঠার, আমরা নিজেরাই কিছু ছবি তুললাম। আর নিজর তো মোবাইল অত দামি নায়, ক্যামেরা অত দামি নায়, তো দামি ক্যামেরা হাতো লইয়া এক দুইটা ভিডিও করলাম, কই নিজর স্মৃতি হিসাবে ধরিয়া রাখলাম এই জিনিসগুলা। আর ভবিষ্যতে এইগুলা জাগাত যাইতে পারমু কিনা না জানিয়ার না। আর আপনারাও আমার লগে লগে দেখিলেন। আর এটা গ্রাউন্ড ফ্লোর থাকি উপরের ফ্লোরও আমরা যাওয়ার দৃশ্য। তো দৃশ্যটা আপনারারে দেখাইবার চেষ্টা করি। আর অত্যন্ত সরু সরু সিঁড়ি, বেশি উঁচা নায়, তবে অসুবিধা হইছে না। আপনারারে শুধু দেখানোর উদ্দেশ্যে এইগুলা ভিডিও করিয়া রাখছি। আমরা 1 নম্বর ফ্লোরও উঠছি। অবশেষে সব দেখা দেখি শেষ করিয়া যে নৌকায় গেছিলাম, ও নৌকায় আবার ফিরিয়া আইলাম। এই সুন্দর জায়গাটা আপনারাও চাইলে গিয়া দেখতা পারবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।